This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. কসবায় ল কলেজে গণধর্ষণের অভিযোগ উঠতেই মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি তুলেছেন শুভেন্দু অধিকারী। তার দাবি, মুখ্যমন্ত্রী চেয়ারে থাকার যোগ্যতা হারিয়েছেন। হুঁশিয়ারি দিয়ে শুভেন্দু অধিকারী বলেছেন, এই ইস্যু অনেক বড় হবে, তিনি ছাড়বেন না। রাজ্যের বিরোধী দলনেতা আরও বলেছেন, মুখ্যমন্ত্রী দীঘায় উৎসবে ব্যস্ত, পুরো কলকাতা পুলিশ এখন দীঘায়। নারী নির্যাতন হলেই যেমনটা বলেন, এবারও হয়তো তাই বলবেন, এটা ছোট ঘটনা, লাভ অ্যাফেয়ার্স ছিল, ক্ষতিপূরণ দিতে চাইবেন।
বেপরোয়া হয়েছে এরা, এর জন্য পুলিশ দায়ী। মনোজ বার্মা, বিনীত গোয়েল, রাজীব কুমার, দেখুন সব কি করছে গিয়ে ওখানে। কলকাতা পুলিশকে তো পুরো নিয়ে চলে গেছে দীঘাতে, লোক তো নেই দীঘায়, জামা খুলিয়ে পুলিশকে দিয়ে হাঁটাবে। এই রাজ্যের মুখ্যমন্ত্রী চেয়ারে থাকার যোগ্যতা নেই।
যেই কলেজের ছাত্রছাত্রীরা আইন নিয়ে পড়াশোনা করেন, সেখানেই গণধর্ষণের ঘটনা ঘটলে রাজ্যের আইনের ব্যবস্থা কোথায় গিয়ে দাঁড়িয়েছে, প্রশ্ন তুলেছেন সুকান্ত মজুমদার। মুখ্যমন্ত্রী তথা রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী এর দায় এড়াতে পারেন না।
রাজ্যের মুখ্যমন্ত্রী ধর্ষণকে ছোট ঘটনা, ওদের মধ্যে সম্পর্ক ছিল, কোনো মহিলা যৌনকর্মী এবং তার খদ্দেরদের মধ্যে গন্ডগোল, এই মনোভাব নিয়ে যে শাসক রাজ্য চালায় তার রাজ্যে এইভাবে গণধর্ষণের ঘটনায় ঘটে আইনের শিক্ষার্থীরা তৈরি হয়, সেখানে আইন ভাঙা হচ্ছে, তাহলে রাজ্যের অবস্থাটা কি?